ফারিহার কথা পুরো করতে না দিয়ে ইশারা ফারিহার সামনে পানির গ্লাস এগিয়ে দেয়।
ধুর, রাখ তোর পানি, আমার প্রশ্নের উত্তর দে।
আমি নামের শেষে চৌধুরী ট্যাগ লাগাতে পছন্দ করি না, তাই কাউকে বলি না আমি চৌধুরী বাড়ির মেয়ে। আর গাড়ি ব্যবহার না করার কারণ হচ্ছে আমি শো অফ জিনিসটা পছন্দ করি না। আমার এই আছে সে আছে সেটা মানুষকে দেখাতে হবে কেন? আমার কি আছে নেই সেটা আমি জানলেই চলবে, মানুষকে জানানোর কোনো দরকার নেই। আর ধন সম্পদ, টাকা পয়সা, নাম ডাক, ক্ষমতা আজ আছে কাল নাও থাকতে পারে। তাছাড়া আমি রিকশায় চলাচল করতে বেশি পছন্দ করি। আর আমি যদি তোদের বলতাম আমি বড়লোক ঘরের মেয়ে, তোরা ভাবতি মেয়েটা বড়লোক, নিশ্চয়ই মেয়েটা অহংকারী হবে। এই ভেবে তোরা আমার থেকে দূরে দূরে থাকতি, মেশা ঘেঁষা করতি না।
ইশারা এক নিঃশ্বাসে কথাগুলো বলে থামল। ফারিহা ইশারার দিকে তাকিয়ে আছে মুগ্ধ নয়নে। ইশারার বলা কথাগুলো তার মনে ছুঁয়ে গেছে। ইশারার জায়গায় অন্য কেউ থাকলে হয়তো এসব নিয়ে অনেক বড়াই করত, অহংকার করত। এখন তো মানুষের একটু টাকা পয়সা হলে অহংকারে পাশ ঘেঁষা যায় না। ইশারার মতো করে কয়জন মানুষ ভাবে? মানুষ একটু বিত্তমান হলে অহংকারের পা মাটিতে ফেলে না বোধহয়। অথচ অহংকার করা পাপ। অহংকার আল্লাহর ভূষণ। অহংকার করার মালিক একমাত্র আল্লাহ। অহংকার হলো আল্লাহর চাদর। যে ব্যক্তি অহংকার করলো সে আল্লাহর চাদর নিয়ে টানাটানি করলো, আল্লাহ তাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করবে। মানুষ এই বিষয়টুকু খুব সহজে ভুলে যায়। ফারিহা বলে।
নিচে একটা ছেলেকে দেখলাম, সেই ছেলেটা তোর কি হয়?
ইশারা বিস্ময় নিয়ে প্রশ্ন করে।
কোন ছেলের কথা বলছিস?
আমি যখন লিভিং রুমে বসেছিলাম তখন সিঁড়ি দিয়ে একটা ছেলেকে নামতে দেখেছিলাম, নাম বোধ হয় তুরান।
ফারিহার মুখে ভাইয়ের নাম শুনে ইশারা অবাক হয়।
তুই ভাইয়ার নাম জানিস কিভাবে?
ফারিহা একটু লজ্জা পেল বোধ হয়।
সে অনেক কাহিনী, তোকে পরে বলবো। উনি তোর নিজের ভাই হয়?
ইশারা দুষ্টুমি করে বলে।
না, নিজের না, আপন।
বলেই হা হা করে হেসে উঠল। ইশারার সাথে ফারিহাও হেসে ফেলে।
এ অনেক হয়েছে, এবার চল রেডি হই। তোর আর কোনো প্রশ্ন থাকলে সেসব পরেও শোনা যাবে।
সাদা রঙের শাড়ি পরেছে ফারিহা, ইশারা নীল রঙের শাড়ি পরেছে। যদিও কথা ছিল তারা সবাই এক রকমের শাড়ি পরবে। মিম, নিশি, প্রকৃতি, ইশারা একই রকম পরলেও ফারিহাকে পরাতে পারে নাই। তার নাকি পছন্দের রং সাদা, তাই সে সাদা শাড়ি পরবে। এই নিয়ে ইশারা আর জোর করে নাই তাকে। সবাই হালকা সেজেছে, মাথায় হিজাব। তারা সামনে দ্বিতীয় সারিতে বসেছে। এখান থেকে মঞ্চের সবকিছু স্পষ্ট দেখা যায়। এবারে আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন অত্র বিদ্যালয়ের ভাইস প্রেসিডেন্ট তুরান ওয়াসিম চৌধুরী। তুরানের নাম শুনে প্রকৃতি পিল চমকে ওঠে। তুরান এই ভার্সিটির ভিপি। শুধু প্রকৃতি নয়, ফারিহাও অবাক হয়।
আর কত অবাক হওয়ার বাকি তার। শুভ্র সদেব পাঞ্জাবি পরিহিত তুরান মঞ্চে উঠে প্রথমে সকলের উদ্দেশ্যে সালাম দিল, অতঃপর বক্তব্য শুরু করল।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় উপাচার্য, সম্মানিত শিক্ষকবৃন্দ, শ্রদ্ধেয় অতিথিরা, প্রিয় সিনিয়র ও জুনিয়র সহপাঠীরা, আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের এই আনন্দঘন মুহূর্তে আমি নবীন শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ের প্রাণবন্ত পরিবারে স্বাগত জানাতে পেরে অত্যন্ত আনন্দিত। তোমাদের আগমনে আমাদের ক্যাম্পাস আজ আরও উজ্জ্বল ও প্রাণবন্ত হয়ে উঠেছে। বিশ্ববিদ্যালয় জীবন শুধু উচ্চশিক্ষা অর্জনের জায়গা নয়, এটি আত্ম উন্নয়ন, বন্ধুত্ব, নেতৃত্ব ও নৈতিকতার এক অপূর্ব পাঠশালা। এখানে তোমাদের সামনে অসংখ্য সম্ভাবনার দরজা খোলা রয়েছে। সঠিক পথ নির্বাচন করে তোমাদের এগিয়ে যেতে হবে। কঠোর পরিশ্রম, সততা ও দায়িত্ববোধের মাধ্যমে তোমরা নিজেদের ভবিষ্যৎ গড়ে তুলবে। বিশ্ববিদ্যালয়ের প্রতিটি অধ্যায়ই তোমাদের জন্য এক নতুন শিক্ষা। তাই শুধু পাঠ্য বইয়ের জ্ঞান নয়, বরং সহশিক্ষা কার্যক্রম, নেতৃত্ব ও সৃজনশীল কর্মকাণ্ডেও সক্রিয় অংশগ্রহণ করবে। প্রিয় নবীনরা, আমরা তোমাদের সিনিয়ররা সবসময় তোমাদের পাশে আছি। যদি কখনো কোনো সমস্যার সম্মুখীন হও, দ্বিধা না করে আমাদের কাছে আসবে। আমরা তোমাদের সহায়তা করতে প্রস্তুত। পরিশেষে আমি নবীনদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। তোমাদের প্রতিটি পদক্ষেপ হোক সাফল্যের পথে, জ্ঞান অর্জন হোক নিষ্ঠার সঙ্গে, এবং বিশ্ববিদ্যালয়ের জীবন হয়ে উঠুক স্মরণীয় ও তাৎপর্যপূর্ণ।
তুরান বিচক্ষণতার সাথে বক্তব্য দিচ্ছে। তার মুখ নিঃসৃত এক একটা কথা সকলকে মন্ত্রমুগ্ধ করে তুলছে। তুরান বক্তব্য শেষ করে স্টেজ থেকে নেমে আসে। স্টেজ থেকে কিছুটা দূরে নাবিল, রাকিব আরও কিছু চেলা সহ দাঁড়িয়ে আছে তুরান। হঠাৎ তুরানের চোখ আটকে গেল স্টেজের এক রমণীকে নৃত্য করতে দেখে। তুরান এক দৃষ্টিতে স্টেজের দিকে তাকিয়ে রইল। চারিদিকে বাতাস বইছে। তুরান রমণীর দিকে তাকিয়ে আছে। হঠাৎ রমণী নাচের তালে তালে একটু মুচকি হাসি দিল। তুরান কেমন যেন থমকে গেল। হঠাৎ বিকট শব্দে বিস্ফোরিত হলো স্টেজের আশপাশ। সেকেন্ডের মধ্যেই আনন্দ উৎসবের জায়গাটা অশান্ত আকার ধারণ করলো। চারিদিকে মানুষের হইচই পড়ে গেল। সবাই প্রাণপণে দৌড়াচ্ছে নিজের জীবন রক্ষার্থে।
হাসপাতালের করিডোরে চিন্তিত বদনে বসে আছেন তুরান। তার আশেপাশে নাবিল, রাকিব বসে আছে। সবাই বেশ চিন্তিত। পাশে বরখা পরিহিতা এক নারী আহাজারি করছেন। নারীটিকে সান্ত্বনা প্রদান করছে ঈশা, মিম, নিশি ও ফারিহা। তারা চারজন মিলে নারীটিকে কান্না থামানোর চেষ্টা করছে, কিন্তু কিছুতেই কান্না থামাতে পারছে না। একটু আগের ঘটনা। চারিদিকে হইচই পড়ে গেল। সবাই প্রাণপণে দৌড়াচ্ছে নিজের জীবন রক্ষার্থে। পরিস্থিতি বেগতিক বুঝতে পেরে তুরান নিজেও জায়গা ছাড়তে যাচ্ছিল, তখনই মনে পড়ে ইশারার কথা। এই অনুষ্ঠানে ইশারাও এসেছে। কপালে চিন্তার ভাঁজ পড়ল তুরানের। ভিড়ের মধ্যে লোকজন ঠেলে তুরান সামনে এগিয়ে গেল। খুঁজতে খুঁজতে পেয়েও গেল ইশারাকে। ইশারার হাতের কবজিতে টান পড়তেই ঘুরে তাকায় সেদিকে। ভাইকে দেখে ভয় কিছুটা কমেছে ইশারার। বোনের চিন্তিত মুখশ্রী নজরে আসে তুরানের।
এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? আমার সাথে আয়।
তুরান ইশারার হাত ধরে তাকে নিয়ে যেতে চাইলে সে আগের ন্যায় দাঁড়িয়ে থাকে। ফিরে তাকায় তুরান। এবার ইশারা বড়সড় ধমক খাবে বুঝতে পেরেছে।
আমি যেতে পারবো না ভাইয়া, প্রকৃতিকে খুঁজতে হবে।
প্রকৃতির নাম শুনে তুরানের কপাল কুঁচকে যায়।
এই প্রকৃতি আবার কে? তুই যাকে বাড়িতে নিয়ে গিয়েছিলি, আমি যতদূর জানি তার নাম ফারিহা হবে। মিম, নিশি এদের ভালো করেই চিনি, তাদের কাউকেই আশেপাশে দেখলাম না। হয়তো জীবন রক্ষার্থে এখান থেকে চলে গেছে। তুই ওদের সাথে না গিয়ে পাগলের মতো এখানে দাঁড়িয়ে আছিস কেন? আর খুঁজতে হবে মানে কি? এত লোকজন হইচইয়ের মধ্যে কাউকে খুঁজে বের করা সম্ভব নয় ইশারা।
তুমি যেভাবে আমাকে খুঁজে পেয়েছো আমিও ঠিক পেয়ে যাব।
বোনের এহেন একরোখা কথায় তুরান বেশ বিরক্ত হয়। কথাকার কে না কে তার জন্য নিজের জীবন বাঁচানোর চেষ্টা না করে তামাশা করছে। মেয়ে মানুষ পারেও বটে, তারা আবেগে গা ভাসায় বেশি। তা না হলে বান্ধবীর জন্য এভাবে দরদ উতলে পড়তো না। তুরান বিরক্ত হয়ে বলে।
কে এই প্রকৃতি আর কোথায় ছিল সেটা বল, তাহলে খুঁজে বের করতে সুবিধা হবে।
ভাইয়া, ভাইয়া, প্রকৃতি, প্রকৃতি।
কথা বলতে পারে না ইশারা, ফুপিয়ে কেঁদে ওঠে। কান্নারা দলা পাকিয়ে গলায় আটকে আসে। তুরান আবারও বিরক্ত হয়। এবার ক্ষুব্ধ কণ্ঠে উচ্চারণ করে।
ন্যাকা কান্না বন্ধ করে কাহিনী খুলে বল। তুই ভালো করেই জানিস মেয়ে মানুষের এত আবেগী কান্না আমার মোটেও পছন্দ না। বেশি ঢং করবি তো তোকেও এখানে ফেলে রেখে যাব।
ইশারা কোনো রকম নিজের কান্না থামিয়ে বলে।
প্রকৃতি স্টেজে নৃত্য করছিল। আমি, ফারিহা, মিম, নিশি বসেও নৃত্য দেখছিলাম। আর তখনই স্টেজ থেকে কিছুটা দূরে প্রচণ্ড শব্দে বিস্ফোরণ ঘটল।
তুরান কিছুটা চমকায়। সেদিন বিয়ে বাড়িতে তাকে চড় মারার মেয়েটি তো স্টেজে নৃত্য করছিল, তাহলে তার নামই প্রকৃতি। সেদিন বিয়ে বাড়িতে মেয়েটির নাম শোনার অবকাশ মেলেনি। এরপর এই চোখ দুটো কত খুঁজেছে তাকে, কিন্তু কোথাও দেখা মেলেনি।
আজ হঠাৎ স্টেজে তাকে দেখে তুরান থমকে গিয়েছিল। তাহলে সেই মেয়েটি ভার্সিটিতে নতুন, তার বোনের সাথে পড়ে।
কি হলো ভাইয়া? চল না একটু স্টেজের আশপাশ খুঁজে দেখি।
ইশারার কথায় তুরান ভাবনা থেকে বের হয়। ইশারার হাত শক্ত করে মুঠোয় নিয়ে প্রকৃতিকে খুঁজতে শুরু করে। ভেতরে ভেতরে ইশারার অনুশোচনা হচ্ছে। প্রকৃতি নাচ পারে এটা শোনার পর কেন তাকে নাচতে জোর করেছিল? কাজ থেকে সমস্যায় পড়লে দুজনেই পড়তো। প্রকৃতিকে না নিয়ে যাবে কিভাবে ইশারা? ইশারা ভাইয়ের থেকে নিজের হাত ছাড়িয়ে নেয়। ইশারা ছুটে যাচ্ছে সামনের দিকে, তার পিছু পিছু আসছে তুরান। মাটিতে পড়ে থাকা পাথরের টুকরোর সাথে হোঁচট খায় তুরান। বিরক্ত নিয়ে তাকায় নিচের দিকে। তখনই নজরে আসে ফর্সা মেয়েটির সুন্দর চেহারা। থমকে যায় তুরানের পা দুটো। কোনো এক অজানা কারণে বুকের ভেতরে চিনচিন ব্যথার উপলব্ধি হয়। কেন হচ্ছে এমন? বেশি কিছু না ভেবে মাটিতে হাঁটু গেড়ে প্রকৃতির পাশটায় বসে তুরান। ভয়ে হয়তো মেয়েটা জ্ঞান হারিয়ে পড়ে আছে মাটিতে। তুরান ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারে প্রকৃতির পায়ে হাতে ব্যথা পেয়েছে কিছুটা। হাতের কিছু জায়গা ছিলে গিয়ে রক্ত গড়িয়ে পড়ছে সেই কাটা স্থান থেকে। বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠে তুরানের। প্রকৃতির মাথাটায় হাত দিয়ে কোলে নিতে যাচ্ছিল, তখনই হাতে রক্তের দাগ দেখতে পায়। প্রকৃতির মাথায় আঘাত লেগেছে বুঝতে বাকি নেই তুরানের।
Come here quickly Ishara, Prakriti's condition is very serious, she has been badly injured.
তুরানের কথায় চমকে পেছনে তাকায় ইশারা। প্রকৃতিকে ধরে বসে থাকতে দেখে এক ছুটে আসে সেখানে। প্রকৃতির এমন অবস্থা দেখে ডুকরে কেঁদে উঠে। তুরান ধমক দিয়ে বলে,
এক চড় দিয়ে দাঁত ফেলে দিব। এটা তোর কান্না করার সময় নয়। আমার পাঞ্জাবির পকেট থেকে মোবাইল বের করে রাকিবকে কল লাগা। দলের কয়েকজন ছেলেকে নিয়ে দ্রুত এখানে আসতে বল। আর হ্যাঁ, আমাদের ড্রাইভারকে কল করে বল গাড়ি নিয়ে ভার্সিটিতে আসতে।
ইশারা ভাইয়ের কথা মতো কাজ করে। একটু পর রাকিব সহ কিছু ছেলে পেলে উপস্থিত হয় ঘটনাস্থলে। তার কিছুক্ষণ পর গাড়ি আসে। তুরান প্রকৃতিকে পাজা কোলে তুলে নিয়ে গাড়িতে তুলে দেয়। ইশারা ফারিহা, মিম, নিশিকে কল করে প্রকৃতির বিষয় সবটা জানায়। তাদের হাসপাতালে আসতে বলে। গাড়িতে প্রকৃতির পাশে ইশারা উঠে বসে। তুরান ড্রাইভারকে হাসপাতালের উদ্দেশ্যে গাড়ি ছাড়তে বলে। তুরান, নাবিল, রাকিব এরা বাইক নিয়ে পিছু পিছু আসছে। হাসপাতালের করিডোরে বসে চিন্তায় মগ্ন তুরান। এই ভয়াবহ ঘটনাকে ঘটাতে পারে এসব হিসাব মেলাতে ব্যস্ত সে। হুট করে কথা থেকে এক নারী আহাজারি করতে করতে সেখানে উপস্থিত হয়। তিনি কেবিনে ঢোকার জন্য অনেক জড়াজড়ি করে। মহিলার আহাজারি দেখে বুঝতে আর বাকি থাকে না তিনি প্রকৃতির মা। তিনি কার কাছে খবর পেয়েছে এখানে এসেছে তা সবার অজানা। মহিলা কেঁদে বলে,
পাখি, আমার পাখি, কি হয়েছে আমার পাখির?
আমাকে কেউ আমার পাখির কাছে নিয়ে যাও, আমি আমার পাখির কাছে যাব। আমার সোনা পাখি নিশ্চয়ই ভীষণ কষ্ট হচ্ছে, কেউ আমাকে নিয়ে যাও ওর কাছে।
মহিলার কান্না দেখে ফারিহা, ইশারা, মিম, নিশি সকলের চোখেই পানি চলে আসে। তুরান দূর থেকে মহিলাকে তীক্ষ্ণ নজরে পরখ করে। মহিলার কান্না তার ভালো লাগছে না। মহিলার এক একটি কান্নার প্রতিধ্বনি তুরানের হৃদয়ের রক্তক্ষরণ তৈরি করছে। কেন এমন হচ্ছে? এর কারণ তুরানের অজানা। তুরান আর এক মুহূর্ত সেখানে দমে না। একজনের সাথে তার পুরনো হিসাব নিকাশ বাকি, এখন সেখানেই যাবে তুরান। তুরানকে চলে যেতে দেখে নাবিল, রাকিবও পেছনে আসতে চায়, কিন্তু তুরান তাদের থামিয়ে দিয়ে বলে।
কেউ আসবি না আমার সাথে, তোরা এখানে থাক, তোদের এখানে প্রয়োজন পড়বে। আমার ছোট্ট একটা কাজ পড়ে গেছে। I will be back soon, wait for me here until then.
মুখ নিঃসৃত কথাগুলো ক্রুদ্ধ স্বরে বলে তুরান চলে গেল। আর তার যাবার পানে তাকিয়ে রইল নাবিল, রাকিব সহ আরও একজন ব্যক্তি। ফারিহা তুরানকে যত দেখছে তত মুগ্ধ হচ্ছে। তার কাছে নিঃসন্দেহে তুরান একজন ভালো মানুষ বটে। সেদিন ফারিহাকে মাটি থেকে উঠতে সাহায্য করা, আজ প্রকৃতিকে হসপিটালে নিয়ে আসা, সবকিছু যেন মুগ্ধ করে তুলছে ফারিহাকে। সূর্য পশ্চিম আকাশে লাল আতশবাতির মতো ঝলসে উঠছে। তার রক্তিম আভায় আকাশ যেন জ্বলছে। প্রতিশোধের আগুন যেন ছড়িয়ে পড়ছে দিগন্ত জুড়ে। আকাশ জুড়ে ছড়িয়ে থাকা লালচে আলো আজ যেন রাগে ফুঁসছে। ক্যাম্পাসের ফাঁকা চত্বর, বিকেলের স্নান আলোয় সবকিছু থমথমে। ভার্সিটির ক্যাম্পাসের বাতাস ভারী ভাব, সময় যেন থমকে দাঁড়িয়েছে। দূর থেকে গিটারের সুর ভেসে আসছে, পাখির কিচিরমিচির ধ্বনি শোনা যাচ্ছে। অথচ এখানে এই চত্বরে এক ভিন্ন দৃশ্যের জন্ম হতে যাচ্ছে। তুরানের চোখে অগ্নিদৃষ্টি, হাতে ধরা লোহার রড, বাইকের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। তার থেকে কিছুটা দূরে ক্যাম্পাসের এক কোণে 4-5 জন যুবক নেশায় মত্ত হয়ে আছে। মুখে তাদের হাসি। কেউ মোবাইলে কিছু দেখছে, কেউ পা দোলাচ্ছে, কেউ বা সিগারেটের ধোঁয়া ছাড়ছে। তাদের চোখে মুখে আনন্দের ছায়া, অথচ তারা জানে না এই স্থান একটু পর রণক্ষেত্রের রূপ নিতে যাচ্ছে। তাদের এটাও জানা নেই কিছু মুহূর্ত পর তাদের উল্লাস কর্দমাক্ত ভূমির সঙ্গে মিশে যাবে। তুরান ধীরে ধীরে এগিয়ে গেল। তুরান শক্ত করে ধরল লোহার রড। মুহূর্তের মধ্যেই বাতাসে শোঁ শোঁ শব্দ তুলে আঘাত হানল সামনে থাকা একটি যুবকের পিঠে। হাড় চূর্ণ হবার শব্দ বাতাস কাঁপিয়ে দিল। সামনের যুবকটি যন্ত্রণায় কুকড়ে মাটিতে লুটিয়ে পড়ল। বাকিরা চমকে তাকালো। পেছনে তাকিয়ে তুরানকে দেখে ভয় পেল। তুরানের হাতে শক্ত করে ধরা লোহার রড দেখে তাদের গলা শুকিয়ে আসে। তুরানের চোখে মুখে নিস্তব্ধ ক্রোধ স্পষ্ট ফুটে উঠেছে। সবাই ভয় পেয়ে গেলেও তাদের দলের একজন ভয় পেল না। সে এই দলের লিডার। তার মুখে বিদ্রুপের হাসি। সে ভাবছে তুরান একাই কি বা করতে পারবে, কিন্তু সে জানতো না এই মুহূর্তে ভাগ্য তার বিরুদ্ধে দাঁড়াবে। শাওন তার চেলাদের ইশারা করে তুরানকে আক্রমণ করার জন্য। সবাই তুরানের উপর ঝাঁপিয়ে পড়ার আগেই তুরান রড ঘুরিয়ে এক ঝটকায় আরেকজনের পাঁজরে সজোরে আঘাত করল। এরপর একে একে সবাইকে সজোরে আঘাত করতে থাকলো। তাদের চিৎকারে আকাশ যেন কেঁপে উঠল। শাওন তার দলের সকলকে পরাজিত হতে দেখে তুরানকে পেছন থেকে আক্রমণ করতে গেল। তুরান ঘুরে দাঁড়িয়ে লোহার রড উঁচিয়ে দিল। ঠাস! শক্তিশালী এক আঘাতে শাওন ছিটকে পড়ল মাটিতে। বাকিদের অবস্থা খুবই খারাপ, বাজেভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে। তুরান ক্ষোভ নিয়ে শাওনকে মারতে শুরু করলো। একটু পর থেমে মাটিতে হাঁটু গেড়ে বসে ক্রুদ্ধ কণ্ঠে উচ্চারণ করল,
ভার্সিটিতে হামলা তুই চালিয়েছিস, তাই না? তোর শত্রুতা আমার সাথে সামনাসামনি লড়াই করার মুরদ নেই, পিছন থেকে আক্রমণ করে কি বোঝাতে চাস তুই কাপুরুষ? এইটা শত্রুতা যেহেতু আমার সাথে, সুতরাং লড়াইটাও আমার সাথেই হবার কথা। তুই তা না করে ভার্সিটির নিরীহ মানুষদের উপর টার্গেট করলি কেন? উপস, বুঝতে পেরেছি, আমার ইমেজ নষ্ট করার জন্য এমনটা করেছিস। কিন্তু তুই খুব বড় ভুল করেছিস বাছাধন, এর ফল তোকে ভোগ করতেই হবে। তবে তার আগে বল, কেন করেছিস এরকম?
হ্যাঁ, আমিই করেছি সব। আমি করেছি এতটুকু যদি বুঝে থাকিস, তাহলে কেন করেছি এটাও তোর অজানা না। কি করতাম আমি, কি করার ছিল আমার? তোর জায়গায় ভিপি আমার হবার কথা ছিল, কিন্তু তুই ছিনিয়ে নিলি এই পদ। ভার্সিটির বাইরে যত ধরনের খারাপ কাজ করে ভার্সিটির ভিতরে ভালো মানুষ হবার নাটক করে আমার থেকে ছিনিয়ে নিলি ভিপি হবার পদ। শিক্ষকেরা, স্টুডেন্টরা সবাই তোকে মাথায় তুলে নাচতে শুরু করলো, অথচ পদ না পাওয়ার কারণে আমার কষ্টটা কেউ লক্ষ্যই করলো না। কি করিনি আমি? তুই ভার্সিটির জন্য যা যা করেছিস তার থেকেও বেশি কিছু আমি করেছি, অথচ ভিপি আমি না হয়ে তোকে বানানো হলো। আমি এই ভার্সিটির কাউকে ভালো থাকতে দিব না, না তোকে ভালো থাকতে দিব। তোকে আমি তিলে তিলে শেষ করব, শুধু সময় আর সুযোগের অপেক্ষা।
মাটিতে পড়ে থাকা অবস্থায় কথাগুলো বলল শাওন। তার কপাল ফেটে রক্ত গড়িয়ে পড়ছে, হাত পায়ের কিছু অংশ ফেটে রক্ত ঝরছে, গালে মুখের রক্ত জবজবে হয়ে আছে, অথচ কথার তেজ বিদ্যমান। শাওনের কথা শুনে তুরান হাসতে শুরু করে, যেন সে কোনো জোকস শুনল। তুরান তার প্ল্যান চেঞ্জ করলো। সে শাওনকে বাঁচিয়ে রাখবে, যদিও তার ইচ্ছে ছিল ধরনীর বুকে আজই শাওনের শেষ দিন করার, কিন্তু এখন এই মুহূর্তে সে ভাবল শাওনকে সে বাঁচিয়ে রাখবে। শাওনের সাথে একটু টি-20 ম্যাচ খেলা যায়, দেখা যাক শেষ পর্যন্ত কে জিতে।
ওকে যা, তোর প্রাণ ভিক্ষা দিলাম।
মনে কর একটা সুযোগ দিলাম আমার সাথে টক্কর নেয়ার, যদিও দিন শেষে আমিই জিতব এটা আমার বিশ্বাস, তবুও তোর সাথে একটা টক্কর দেয়াই যায়। বিরোধী পক্ষ শক্তিশালী না হলে আমার আবার ভালো লাগে না, খেলে মজা পাই না। তুই শত্রু হিসেবে একদম পারফেক্ট, যাকে বলে চাঙ্গাস। তোর সাথে ভালো জমবে ভালো।
তাচ্ছিল্যর সাথে কথাগুলো বলে তুরান উঠে দাঁড়ায়। এরপর কাউকে কল দিয়ে অ্যাম্বুলেন্স পাঠাতে বলে। তারপর হনহনিয়ে সেখান থেকে চলে যায়। একটু পর অ্যাম্বুলেন্স এসে শাওন সহ তার চেলাদের হাসপাতালে নিয়ে যায়। 7 ঘন্টা পর জ্ঞান ফিরে প্রকৃতির। চোখের সামনে ঝাপসা দেখছে সবকিছু। আবছা আবছা দেখতে পায় তার পাশে অনেকেই দাঁড়িয়ে আছে। একটু ভালোভাবে চোখ টেনে দেখার চেষ্টা করলে বুঝতে পারে সামনে তার মা দাঁড়িয়ে কাঁদছে। তাকে ধরে আছে ইশারা মিম। তার পাশেই দাঁড়িয়ে আছে ফারিহা ও নিশি। দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে দুই যুবক, যাদেরকে প্রকৃতি চেনে না। প্রকৃতির মাথায় হাতে পায়ে ব্যান্ডেজ, মাথাটা কেমন ভার ভার লাগছে। সে বুঝতে পারছে না তার সাথে ঠিক কি হয়েছে আর সে হাসপাতালেই বা কি করছে। সে তো ছিল ভার্সিটিতে, আর ভার্সিটিতে আজ নবীনবরণ অনুষ্ঠান ছিল। প্রকৃতি স্টেজে নৃত্য পরিবেশন করছিল, আর তখনই বিকট শব্দ হলো কোথাও। তারপর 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 আর মনে নেই কিছু। নাবিল দেওয়ালে হেলান দেওয়া থেকে সোজা হয়ে দাঁড়ায়, কিছুটা এগিয়ে এসে জিজ্ঞেস করে।
এখন কেমন ফিল করছো আপু? খুব বেশি কষ্ট হচ্ছে কি?
আমি এখানে কি করি? আর আপনি কে, এখানে কি করছেন?
নাবিল উত্তর দেওয়ার আগেই প্রকৃতির মা এগিয়ে এসে বলল,
পাখি, আমার সোনা পাখি, ওদের জন্যই তুই বেঁচে ফিরেছিস। ওরা তোর ভার্সিটির সিনিয়র ভাই। তোদের ভার্সিটিতে হামলা হয়েছিল, তুই অজ্ঞান হয়ে পড়েছিলি। ওরা সেখান থেকে তোকে হাসপাতালে নিয়ে এসেছে। আমি টিভিতে নিউজ দেখে এখানে ছুটে এসেছি।